হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো SMD সার্কিটের যে SMD IC, transistor, PF capacitor, zener diode ইত্যাদি কিভাবে কাজ করা লাগে তাতাল দিয়ে। বন্ধুরা, এই সমস্ত আইসি, SMD আইসি অনেকে হয়তো যারা ডিপ আইসির কাজ করেন তারা এগুলো খুলতে পারেন না, লাগাতে পারেন না, কিভাবে রিমুভ করা লাগে, কিভাবে ইনস্টল করা লাগে আজকে আপনাদেরকে দেখাবো। আমি একটি এসএমডির ছোট্ট একটি কার্ড নিয়েছি, এখান থেকে এই আইসিটি রিমুভ করে আবার নতুন করে ইনস্টল করে সূক্ষ্মভাবে সোল্ডারিং করে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারাও শিখতে পারবেন SMD আইসি কীভাবে কাজ করা লাগে, কীভাবে ঝালাই করা লাগে। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সূক্ষ্ম ঝালাই দেখতে গেলে ম্যাগনিফাইড গ্লাসের প্রয়োজন হয়। আমি ম্যাগনিফাইড গ্লাস দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। SMD ঝালাইগুলো খুব সূক্ষ্ম হয়, তাই আমি সোল্ডারিং পেস্ট ব্যবহার করছি এখানে। এভাবে দুপাশে সোল্ডারিং পেস্ট লাগিয়ে নেবেন। ভালো মানের এক সোল্ডারিং লিড লাগবে বন্ধুরা, কেননা SMD চিকন চিকন ঝালাই করতে গেলে ভালো মানের লিড প্রয়োজন হয়, সেজন্য ভালো মানের লিড নিয়ে নেবেন। আর ভালো মানের একটি প্রফেশনাল তাতাল নেবেন। তাতালের বীজ যাতে এরকম পরিষ্কার থাকে, তাহলে আপনারা এসএমডির কাজ সুন্দর ও সূক্ষ্মভাবে করতে পারবেন। তাতালের বীজ যদি আরও চিকন হয়, কাজ করতে আরও সুবিধা। আমি সাধারণত এই ভিড়ের দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সোল্ডারিং পেস্ট দেওয়ার পর বন্ধুরা দুই পাশে রাং দিয়ে নেবেন এভাবে। বন্ধুরা, এভাবে রাং বা লিড দুই পাশের আইসি পিনের সাথে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আবার সোল্ডারিং পেস্ট আমরা ব্যবহার করছি। একটা টেস্টারের সাহায্যে হালকা প্রেশার দিলেই আইসিটি খুব সুন্দরভাবে খুলে যাবে।
মাত্র কয়েক সেকেন্ডে বন্ধুরা, 2-3 সেকেন্ডেই কিন্তু আইসিটা খুলে গেছে। SMD IC খুলতে বা লাগাতে এরকম কষ্টের কোনো কাজই না, শুধুমাত্র ট্রিকটা জানা লাগবে আপনাদের। আর আপনাদেরকে ট্রিক জানাতেই আমি আছি আপনাদের পাশে। আইসিটা খুলে নিয়েছি, এবার আবার ইনস্টল করে সূক্ষ্মভাবে ঝালাই করে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। বন্ধুরা, আইসিটা প্রথমে সোজা করে বসিয়ে নিতে হবে। এক পাশের 2-3টা পিন আটকে নিতে হবে এবং আমি সোল্ডারিং লিডের সাহায্যে আইসিটা সোজা করে নিয়েছি। এবার আরেক পাশে কিছু সোল্ডারিং লিড লাগিয়ে নিয়েছি, দোনো পাশে নিয়েছি। সোল্ডারিং লিড লাগানো হলে আবার সোল্ডারিং পেস্ট ব্যবহার করব। এখন তাতালে বীজ দিয়ে এই যে একটা টানই দিলাম, ওই পাশে আরেকটা টান দিলাম, তারপর অবশিষ্ট বাড়তি লিডগুলো ফেলে দিচ্ছি। বন্ধুরা, আমার এই Porag Technology চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যাস হয়ে গেল মাত্র 4-5 সেকেন্ডেই আইসির কাজ। এখন এই সার্কিটটি আমি থিনার দিয়ে পরিষ্কার করে নিব। Thinner, petrol, octane. বন্ধুরা সাথেই থাকবেন, আপনাদেরকে আইসিটা ভালোভাবে পরিষ্কার করে আবার ম্যাগনিফাইড গ্লাস দিয়ে দেখাবো আমার সোল্ডারিং সূক্ষ্ম হয়েছে কিনা। বন্ধুরা, দেখা যাচ্ছে সোল্ডারিংটা কিন্তু অরিজিনালি আগের মতোই সূক্ষ্ম হয়েছে। এভাবেই আপনারা সূক্ষ্মভাবে ঝালাই করে নেবেন। ম্যাগনিফাইড গ্লাস দিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা ঝালাই কিন্তু সূক্ষ্মভাবে হয়েছে। আপনারা শুধু ট্রিক ফলো করলেই ঝালাই হয়ে যাবে। এই পিনগুলো কিন্তু একটা একটা করে ঝালাই দিতে হয় না, একসাথে সবগুলো ঝালাই দেওয়া যায়। সবচেয়ে ধন্যবাদ বন্ধুরা।